টেলিপ্যাথি, লাভ ভাইব্রেশনস অথবা মেন্টাল মেসেজেস, অনেকেই এই বিষয়গুলোর সাথে আজকে পরিচিত এবং অনেকের মধ্যেই আমি লক্ষ্য করেছি একটা কমন প্রশ্ন থাকে, সেটা হচ্ছে টেলিপ্যাথি যে আমি তাকে পাঠিয়েছি বা টেলিপ্যাথিক মেসেজ যে যার জন্য আমি করছি তিনি রিসিভ করেছেন তা বুঝবো কী করে? অথবা আর একটাও খুব দারুণ প্রশ্ন এর মধ্যে আছে, সেটা হচ্ছে লাভ ভাইব্রেশন অথবা টেলিপ্যাথিক মেসেজ বা মেন্টাল মেসেজ পাঠানোর পর কোনো ব্যক্তি আপনাদের থেকে দূর কেন হয়ে যাচ্ছে? অনেক ক্ষেত্রেই এটা দেখা যায়। আপনি তো তাকে কাছে আনার চেষ্টা করছেন, তার call manifest করছেন, কমিউনিকেশন manifest করছেন, তাহলে সে দূর কেন হয়ে যাচ্ছে? তাহলে কি আপনার টেকনিকে কোনো ভুল হচ্ছে, কিংবা ওই ব্যক্তি কি আপনার জন্য অ্যাকচুয়ালি নয়, তাই ইউনিভার্সই এটাকে প্রিভেন্ট করছে? ব্যাপারটা কি? চলুন আজকে সেই ব্যাপারটাই জানব। আমি একটা কমন প্রশ্ন এ কদিনে বেশ ফেস করেছি। আমার একটা রিসেন্ট ভিডিওস ছিল যাতে আমি বলেছিলাম আপনার মনে মস্তিষ্কে সারা দিন যিনি চলছেন তিনি কি আপনার কথা ভাবেন? উত্তরটা ছিল হ্যাঁ ভাবেন। অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি দিন রাত আমার এক্সের কথা ভাবছি, অথবা আমি দিন রাত অমুকের কথা ভাবছি বা তমুকের কথা ভাবছি। অনেকেরই এই একই সমস্যা। তাহলে অপর ব্যক্তিটি কি আমার কথা ভাবছে? দেখুন, এখানে সে যদি ভেবেও থাকে আপনার কথা, তাহলে সে অ্যাকশন নিচ্ছে না কেন? এটাও অনেকের প্রশ্ন। আমার কথা যদি সে ভাবছে তাহলে কন্ট্যাক্ট করছে না কেন? বা সে যে ভাবছে আমি সেটা বুঝবই বা কী করে? অ্যাকশনস নিচ্ছে কখন? যখন আমার মন থেকে ওই মেন্টাল মেসেজেস, ওই টেলিপ্যাথি, ওই লাভ ভাইব্রেশন যখন রিলিজ হয়ে যাচ্ছে, আমার চিন্তাভাবনাকে আমি যখন ইউনিভার্সে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে যাচ্ছি, ঠিক তখনই কি হচ্ছে, আমার জন্য ওই ব্যক্তির যে অ্যাকশন মোড সেটা তৈরি হচ্ছে। অর্থাৎ আমাকে আগে রিসিভিং মোডে আসতে হবে, তারপর আমি যার কাছ থেকে যা অ্যাকশন চাইছি সেটা আমি পাবো। তাতে আমি আসবো কি করে? বা আমি যখন কারুর কথা ভাবি বা কাউকে টেলিপ্যাথি করি, অপর ব্যক্তি আমাকে নিয়ে কি ভাবতে পারে? দেখুন, আমি যখন কারুর কথা ভাবি তখন অপর ব্যক্তিটিও আমার কথা ভাবে। এটা প্রকৃতির নিয়ম। কিন্তু এখানে ডিপেন্ড করে যে আমি কীরকমভাবে ভাবি। যদি আমি খুব বেশি ক্লিঙ্গি এনার্জি, অর্থাৎ তাকে আমি সবসময় কন্ট্রোলের মধ্যে রাখতে চাইছি। কন্ট্রোল মানে সবসময় বুঝবেন না যে কাউকে ডমিনেট করা বা কাউকে নিজের কথাবার্তার শোনানো সবসময়, এটা নয়। কিন্তু আমি এনার্জিস দিয়ে তার এনার্জিসকে নিজের যে গ্রিপের মধ্যে আনতে চাইছি, অর্থাৎ আমি সবসময় চাইছি সে আমায় কল করুক, সে আমায় মিস করুক, সে আমার কথা ভাবুক, সেও আমাকে চাক, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমি চাইছি। এবার দেখুন, আমাদের যে ভেতরকার সোল থাকে, আত্মা থাকে, সে কি কখনো কারোর গ্রিপের মধ্যে আসতে চায়? ন্যাচারালি চায় না তো। এবং কোথাও যেন একটা কথা রয়েইছে, যে কথাটা চিরন্তন সত্য, যে প্রকৃতপক্ষে যে ভালোবাসাকে যদি আমরা অর্জন করতে চাই বা জীবনে আনতে চাই, তাহলে আমাদেরকে ডিট্যাচমেন্টের ভাষা বুঝতে হবে, ত্যাগের ভাষা বুঝতে হবে। এখানে ত্যাগ বলতে কি, যে মানুষটার কথা ভাবছেন তাকেই ত্যাগ করে দেবেন? না, একদমই নয়। বরং সবসময় তাকে যে এক্সপেকটেশনের চাপের মধ্যে ফেলে রাখা, বা তাকে যে সবসময় আপনার কথা মতন চলতে হবে, আপনার ভালো লাগার মতন কাজ করতে হবে, এই যে বিষয়গুলোর মধ্যে থাকা, সেটা থেকেই ডিট্যাচমেন্টের দরকার, সেটাকেই আমাদের মনের মধ্যে থেকে ত্যাগ করতে হবে। এবং টেলিপ্যাথিক মেসেজ কেন কাজ করে না বা লাভ ভাইব্রেশন পাঠালে কেউ কেন দূর হয়ে যায় সেটাও বলবো। তার আগে বলি, যখন আপনি কাউকে খুব বেশি মিস করেন, যখন আপনি কাউকে মেন্টালি চেজ করেন, চেজ করার অর্থ সবসময় তাকে কল বা মেসেজ করছেন বা তাকে স্টক করছেন এটাই হয় না। আপনি তাকে মনে মনে সবসময় তার কথা ভাবছেন বা সবসময়তেই এনার্জেটিক্যালি তাকে চেজ করছেন, এনার্জেটিক্যালি ওই ব্যক্তির গোলামি করা শুরু করেছেন ইন the sense. অর্থাৎ সবসময় কি ভাবছেন যে ভালোবাসায় তো সবই আমি সব ভালোবাসায় এত ইগো করলে চলে না, ভালোবাসায় তো সবই মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়। অর্থাৎ এই মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এই যে অ্যাডজাস্টমেন্ট থেকে শুরু করে কম্প্রোমাইজের যে খেলাটা, সেটা আপনি একাই তার দায়ভার কাঁধে তুলে নিয়েছেন, আপনি একাই কম্প্রোমাইজ করে চলেছেন এবং অপর দিক থেকে কোনো রকম কোনো রেসপন্স দিনের পর দিনই নেই। এবার আপনি যখন তার কাছ থেকে কাঙ্ক্ষিত রেসপন্সটা পাচ্ছেন না, তখন আপনার মনে কি চলছে সবসময়, ও কি আর আমার কাছে আসবে, বা ও আমার কাছে একবার এলে আমি ধন্য হয়ে যাই, অথবা ও নিশ্চয়ই কোনো থার্ড পার্টির সাথে এনগেজ হয়ে গেছে। এই ধরনের যে চিন্তাভাবনাগুলো যখন আপনি করছেন অথবা ওই ব্যক্তিকে নিয়ে যখন আপনি হতাশ হচ্ছেন, তখন অপর প্রান্তের ব্যক্তিটি বা সামনের ব্যক্তিটি কি হচ্ছে, আপনাকে সে এনার্জেটিক্যালি রিজেক্ট করছে। আপনার কথা সে কিন্তু ভাবছে, ভাবছে না যে তাই নয়, কিন্তু এবং যখন আপনি তাকে ম্যানিফেস্ট করেন, তাকে লাভ ভাইবস পাঠান বা call manifest, টেক্সট manifest বা যাই হোক একটা মেন্টাল ম্যানিফেস্ট জাতীয় এনার্জি কাউকে পাঠান, সে তাকে কিন্তু ইউনিভার্স আপনার যে সাইন সেটা কিন্তু কোনো না কোনোভাবে দেখায়। কোনো জায়গায় যেতে যেতে আপনার নাম তার চোখের সামনে ফুটে উঠলো, আপনার ডেট অফ বার্থ যেটা রয়েছে সেই ডেট অফ বার্থ কোথাও না কোথাও তার সে দেখতে পেয়ে গেল, আপনার রিলেটেড কোনো না কিছু তার সামনে অবশ্যই আসবে এবং সে আপনার কথা ভাবতে বাধ্য হবে। এটা নিয়ম, এটা প্রকৃতির নিয়ম, এটাকে আমরা কেউ এড়াতে পারি না।
এবং কোথাও গিয়ে সেই অপর ব্যক্তিটি আমাদের কথা ভাবছে বলেই তাকে আমি মেন্টাল মেসেজ পাঠাতে পারছি, না হলে আমি পারতামই না, আমার সেটা করতে ইচ্ছাই করতো না। কিন্তু আমি এখানে যখন হতাশ আছি, আমি নেগেটিভ ভাবছি, তখন কি হচ্ছে, তখন ওই ব্যক্তিও আমাকে এনার্জেটিক্যালি রিজেক্ট করছে। আমার কথা যখন তার মনে পড়ছে, সে ভাবছে এই যা তো, এ ফালতু, এর সাথে কথা ফথা বলা যাবে না, এ ভালো নয়, এই ধরনের চিন্তাধারা তার মনের মধ্যে আসছে। অর্থাৎ আপনি লাভ ভাইব্রেশন পাঠান, আপনি টেলিপ্যাথিক মেসেজ পাঠান বা যাই করুন না কেন, আপনাকে হাই ভাইবসে থাকতে বলা হচ্ছে। আর যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ডিট্যাচমেন্ট অভ্যাস করতে বলা হচ্ছে। ডিট্যাচমেন্ট কেন? ওই যে বললাম, প্রকৃত ভালোবাসায় আপনাকে ত্যাগ করতে জানতে হয়। এবং এখানে ত্যাগ করার অর্থ মানে সেই মানুষটাকে ত্যাগ করে দেওয়া নয়, অথবা নিজের সেলফ রেসপেক্টকে ত্যাগ করা নয়, অথবা আমি যে অমুক ব্যক্তিকে ভালোবাসি সেই ভাবনাকে ত্যাগ করা নয়। এখানে ত্যাগ করতে জানতে হয় আপনার যে তীব্র অ্যাডিকশান আছে কারোর প্রতি, আপনার অ্যাডিকশান থেকেই কিন্তু নেগেটিভিটি জন্ম নেয় এবং এই নেগেটিভিটিকে আপনাকে ত্যাগ করতে জানতে হবে। আপনার যে কারোর প্রতি অবসেশন রয়েছে, অবসেশন থেকে কি তৈরি হয়? ইলিউশন তৈরি হয়, অর্থাৎ মায়া, কোনো কিছুর প্রতি উদগ্র আকর্ষণ, এটা ছাড়া আমার জীবন চলবে না, ব্যর্থ হয়ে যাবে, সেখান থেকেই কি তৈরি হয়? মায়ার জন্ম হয়। এই মায়াকে ত্যাগ করতে জানতে হয়। এছাড়াও আপনার মনের ভেতর থেকে যাবতীয় রকমের নেগেটিভিটি এরকমভাবেই আপনাকে ত্যাগ করতে জানতে হবে এবং আপনাকে পুরোপুরি রিসিভিং মুডে আসতে হবে, তবেই অপর ব্যক্তিটা অ্যাকশন মুডে আসতে পারবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনাদের চিন্তাভাবনার ওপরেই কেমন অপর ব্যক্তির চিন্তাভাবনাটা নির্ভর করে। অর্থাৎ যখন আপনি পজিটিভ থাকেন, যখন আপনি ভাবেন যে হে যা তো ওর মতন আমার কাছে অনেক ওরকম আসবে, আমি কোনো কেয়ারই করি না, বা ও কোথায় গেল বা এলো আমার কিছু আসে যায় না, আমার কোনো এক্সপেকটেশনস নেই, ওর আচার আচরণের ওপর আমার কোনো কন্ট্রোলও নেই, তাই আমার কোনো এক্সপেকটেশনও নেই, আমি একজন ইন্ডিভিজুয়াল মানুষ, তাই আমি আমার সেলফ রেসপেক্টকে মেনটেন করে চলবো, ও একজন ইন্ডিভিজুয়াল মানুষ, তাই ও কি করবে না করবে সেটা ও ডিসাইড করবে। আমি ওকে ভালোবাসি এটা সত্যি, কিন্তু বিষয়টা হচ্ছে আমি ওর পেছনে অত্যধিক এনার্জিস দেবো না। আমার নিজেকে বিল্ড আপ করা আছে, আমি নিজেকে সুন্দর করে গড়ে তুলব যাতে যে কেউ আমাকে নিজের সময় দিতে চাইবে, নিজেকে বিল্ড আপ করব, আমি নিজের কথা ভাববো, নিজেকে সময় দেবো, নিজের ক্যারিয়ারে সময় দেবো, যে কোনো ফর্মে আমি নিজের গ্রোথের কথা ভাববো। যখন আপনি নিজের গ্রোথের কথা ভাবেন তখন অপর ব্যক্তিটিও আপনাকে সম্মানের চোখে দেখে। অনেকেই বলছেন লাভ ভাইব্রেশনস পাঠিয়েছেন কিন্তু সেটা কাজ করেনি। অ্যাকচুয়ালি আপনারা let go করেননি, এবং যখন আপনারা কাউকে টেলিপ্যাথি করছেন সেই ব্যক্তি আপনাদের থেকে দূরে হয়ে যাচ্ছে, তখন জানবেন যে আপনি ঠিক পথেই এগোচ্ছেন। আপনার যে এনার্জিস সেটা ওই ব্যক্তির কাছে এত হিউজ পরিমাণে পৌঁছচ্ছে যে এতখানি এনার্জি সে সামলাতে পারছে না, নিতে পারছে না। কমন পিপল এরকম ধরনের এনার্জিসকে হঠাৎ করে নিতে পারে না। তো আপনি কোনো রকম কোনো ভুল করছেন না বা ভুল পথে এগোচ্ছেন না, এসব এনার্জিসের খেলা। আপনি যখন তাকে ওই এনার্জিসটা পাঠাচ্ছেন, সে ওই পরিমাণ যে এনার্জিস সেটা নিতে পারছে না, সেই জন্য সে আপনার থেকে দূরত্ব বজায় রাখছে। তাই চেষ্টা করবেন লাভ ভাইব্রেশন বা টেলিপ্যাথিক মেসেজ যখন কাউকে পাঠাবেন তখন সেই পিরিয়ডটা তার সাথে সে নিজে থেকে না যোগাযোগ করতে এলে আপনি নিজে থেকে তার সাথে যোগাযোগ করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। আর একটা জিনিস যেটা আপনাদেরকে বলতেই হয় সেটা হচ্ছে লাভ ভাইব্রেশন এবং টেলিপ্যাথিক মেসেজ পাঠানোর পর একটু নিজেকে পজিটিভ রাখুন, সঠিকভাবে let go করুন, ডিট্যাচমেন্টে আসুন, রিসিভিং মুডে আসুন, তবেই এটা সঠিকভাবে কাজ করবে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।